দর্শক আসসালামু আলাইকুম, আমি আদর্শ মানিক নার্সারি থেকে বলতেছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো নতুন নতুন যে কালেকশন কালকে রাত্রে আমাদের চারাগাছগুলো ইনপুট হয়েছে, এগুলা বাইরে থেকে আসছে। তো আমি আজকে আমি আপনাদেরকে দেখাবো যাদের ফলসহ অনেক চাহিদা, তাদের উদ্দেশ্যে বলতেছি। আমাদের স্টকে কিন্তু বেশি পরিমাণ চারা গাছ থাকে না, যদিও থাকে খুব অল্প সময়ের মধ্যে থাকে। তো যারা যারা চারা গাছ নিতে চাচ্ছেন ফল সহ, তারা অবশ্যই আমাদের কাছে দ্রুত ইয়ে যোগাযোগ করবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাই যে চারা গাছগুলো, শেষ চারা গাছগুলো দেখাই। প্রথমে এদিকে দেখতেছেন আহ সবেদা, থাই যে লম্বা সবেদা, সেই থাই লম্বা সবেদা দেখেন পাতা থেকে বেশি ফল ধরছে। এরকম জিও ব্যাগ সেট আপ, ছাদের জন্য জিও ব্যাগ সেট আপ। তো দর্শক আপনাদেরকে আবারও বলতেছি, আমাদের স্টকে কিন্তু বেশি সময় চারা গাছ থাকে না ফল সহ। তো আপনারা খুব দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। তারপর এইদিকে দেখতেছেন কত সুন্দর লঙ্গান, ফলসহ লঙ্গান আছে, আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এরকম খাটো এবং পুষ্ট চারা গাছ সবাই পছন্দ করে, এমন কোনো ব্যক্তি নাই যে এগুলো চারা গাছ পছন্দ করে না। আর যারা এইরকম চারা গাছ পছন্দ করবে না তারা দুনিয়ায় কোথাও চারা গাছ ক্রয় করতে পারবে না। তো দেখেন এরকম পুষ্ট চারা গাছ যাদেরকে লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে আহ থাই যে লাল জামরুল, সেই থাই লাল জামরুল দেখেন কত সুন্দর মুকুল বার হয়েছে। এরকম মুকুল সহ জিও ব্যাগ সেট আপ চারা গাছ যাদেরকে লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেন অসংখ্য পরিমাণ আছে, যাদের যেতুলা লাগবে স্টকে মানে ততগুলো আছে, খুব দ্রুত যোগাযোগ করবেন। এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, যেটা শেষে এইট নাইন, সেই এইট নাইন নাম্বারে যোগাযোগ করবেন, ডাবল এইট নাইন নাম্বারে। আবার এদিকে দেখতেছেন বারো মাসি সাদা যে লঙ্গান, থাই লঙ্গান, দেখেন কত সুন্দর ফল বার হয়েছে এবং এই সাইডে দেখেন মুকুল বার হয়েছে, দেখতেছেন। এদিকে দেখেন, এদিকে আর একটা গাছ আছে, দেখেন সাদা যে লঙ্গান থাই বারো মাসি, সেই গাছে কত সুন্দর মুকুল বার হয়েছে এবং ফলও বার হয়েছে। এরকম পুষ্ট চারা গাছ যাদেরকে লাগবে তারা অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করুন, কারণ স্টকে বেশি পরিমাণ সময় থাকে না। আরো অনেক চারা গাছ আছে যেগুলো আপনাদেরকে না দেখাইলে নয়, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যেমন কমলা চারা গাছ আছে, ফলসহ প্রচুর ফলসহ আছে, মালটা আছে। তারপরে এদিকে দেখতেছেন মিষ্টি যে জলপাই, বারো মাসি মিষ্টি জলপাই চারা গাছ আছে। দেখেন কত সুন্দর, এইটুকু গাছ কত পরিমাণ ফল ধরছে, একবার ভালো করে লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবেন। দেখছেন এইটুকু গাছে, ভিতরে আরো বড় বড় গাছ আছে যেগুলোতে পর্যাপ্ত পরিমাণ ফল ধরছে। দেখেন এখানে এমন কেমন চারা আছে, তো হয়তো বা সেভাবে আপনাদেরকে দেখাতে পারতেছি না। হম তারপরে এদিকে দেখতেছেন বারো মাসি যে গামলেস কাঁঠাল আছে, দেখেন মুচি সহ বার হয়েছে।
তো ফলসহ কাঁঠালের চারা গাছ এই কয়দিন স্টকে ছিল না, সবাই হয়তো বা আমাদেরকে যোগাযোগ করছিলেন যে ফলসহ কাঁঠালের চারা গাছ লাগবে। তাদের উদ্দেশ্য করে বলতেছি ভাই, যারা ভিডিওটা দেখতেছেন একটু দ্রুত যোগাযোগ করবেন, করলে হয়তো বা ফলসহ কাঁঠালের চারা গাছ পাবেন। দেখেন এখানে মানে কাঁঠালের মুচি গুলো বাইরে হইতেছে, একেবারে গাছ ফাটে ফাটে মুচি বাইরে হইতেছে। আরো অনেক সুন্দর সুন্দর কাঁঠালের গাছ আছে ভিতরে, যেগুলা মানে এই গাছ থেকে ফাটিয়ে এখানে মুচি বার হয়েছে, সেরকম কাঁঠালের চারা গাছও আছে ভিতরে। এদিকে দেখতেছেন আপেলের চারা আছে, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আপেলের চারা, এরকম পুষ্ট মানে জিও ব্যাগ সেটা একেবারে এই রেডি চারা গাছগুলো, যেগুলোতে ষোলোটা উপাদান সার প্রয়োগ করা আছে এবং ছয় মাস আপনাদেরকে হাত দেওয়া লাগবে না। শুধু এরকম চারা গাছ ছাদে বসাই দিবেন আর গাছে ওরা পানি দিবেন আর ফল ছিঁড়ে ছিঁড়ে খাবেন। দেখছেন কত সুন্দর ফল আছে। তো দর্শক, আহ আপনারা তো জানেন আমাদের ঠিকানা হলো রংপুর বিভাগ, নীলফামারী সদর, কচুকাটা হাই স্কুল মাঠ। তো ভিডিওটা বেশি বড় না করেই খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, স্টকে বেশি পরিমাণ সময় থাকবে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।